আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় স্বামীর জন্য খানা পানি নিয়ে এত উঁচু পাহাড় হিরা গুহার মধ্যে চলছেন। আমরা যারা হজ করতে গেছি তারা দেখতে পাইছি পর্বত পাহাড়টা কত উঁচা। এত উঁচার মধ্যে গেছেন কেবলমাত্র আল্লাহ রসুলকে ভালোবেসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে ভালোবেসেছে, আল্লাহ রসুলের খেদমত করেছে। যখন খাদিজাতুল কুবরার ইন্তিকালের সময় ঘনিয়ে এসেছে, আল্লাহ রসুলকে ডাক কয়, ও প্রাণের স্বামী আমার, শুনো, আমার হয়তো বা ইন্তিকাল হয়ে যাবে। স্বামী আমার, আপনার কাছে আমার মৃত্যুর আগে তিনটা অনুরোধ। কয়টা অনুরোধ? আরো জোরে বলেন, কয়টা অনুরোধ? স্বামী আমার, আপনার কাছে আমার তিনটা অনুরোধ। এক নম্বর অনুরোধ হইল, আমার যখন মৃত্যু হয়ে যাবে, ও স্বামী আমার, আপনি আমাকে গোসল করায় দিবেন। সুবহানাল্লাহ। আমার শেষ গোসল আপনি করায় দিবেন, আমার সারা শরীরে আপনার পবিত্র হাত লাগায় দিবেন। দ্বিতীয় নাম্বার অনুরোধ হইল, আমাকে আপনি নতুন কোনো কাফন না দিয়ে আপনার পুরাতন জামা দিয়ে আমারে কাফন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আবেদন হইল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কবরস্থ করে যখন সবাই চলে আসবে, আপনি কিছু সময় আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন। আল্লাহ রসুল এই কথা শোনার পরে আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক ডাক, ও খাদিজাতুল কুবরা, আমার প্রাণপ্রিয় স্ত্রী, তুমি আমাকে এত ভালোবেসেছো। মক্কার মানুষ যখন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তখন তুমি আমাকে বুকে টেনে নিয়েছো। মক্কার মানুষ যখন আমাকে সব কিছু থেকে বঞ্চিত করেছে, তখন তুমি আমাকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছো। ও খাদিজা, এমন কেন? তোমার আবেদন জানতে চাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমার, আমার বিশ্বাস হয় আপনি যদি আপনার পবিত্র হাত দিয়ে আমার শরীরের মধ্যে লাগায়া দেন, তাহলে আমাকে এই শরীরের মধ্যে কোনো আযাবের ফেরেশতা আযাব দিতে পারবে না। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার পবিত্র জামা মুবারক আমার শরীরের মধ্যে লাগায়া দেন, তাহলে এই শরীরের মধ্যে আযাব দিতে পারবে না। তৃতীয় নাম্বার হইল, আমি যদি কবরের মধ্যে সওয়াল জবাব না দিতে পারি, তাহলে আমার পরিবর্তে আপনি আমার প্রশ্নের জবাব দিয়ে দিবেন।
খাদিজাতুল কুবরা আল্লাহর রসুলকে মহব্বত করেছে, কোরআনকে মহব্বত করেছে, আল্লাহ রসুলের প্রেমে সে জীবন দিয়েছে, তার সম্পদ দিয়েছে। এই জন্য আল্লাহ পাক রাজি হয়ে খাদিজাতুল কুবরার প্রশ্ন আল্লাহ নিজেই দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে দিলাম। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কথা কোন ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশা বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কথা বলুন ঠিক কিনা? কত আশা বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে সারা তো দিবে না জননী, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন। বলেন একটু, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের শুরুর দিকে বলছেন, যদি কোনো বান্দা ঈমান এবং নেক আমল করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি দান করব, সম্মান দান করব, ক্ষমতা দান করব। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের ইজ্জতের অভাব, সম্মানের অভাব, কথা কোন ঠিক কিনা? মুসলমান জাতি সারা বিশ্বের মধ্যে আজকে লাঞ্ছিত, কথা বলেন ঠিক কিনা? কেন লাঞ্ছিত? একমাত্র কারণ হলো আল্লাহর বিধান মুসলমান মেনে নিতে পারে নাই। আমাদের ভিতরে আল্লাহর বিধান নেই, আর ঈমান নেই, কোরআন নেই, এই জন্য আজকে আমরা নির্যাতিত, কথা বলেন ঠিক কিনা? আজও মুসলমান যদি সাহাবায়ে কেরামের মতো ঈমানওয়ালা হতে পারে, আজকের মুসলমান যদি 24-25 সালের মুসলমান যদি সেই সাহাবীদেরকে ফলো করতে পারে, কোরআন দিয়ে তাদের গোটা জিন্দেগি চালাইতে পারে, কোরআনের মাধ্যমে তার পরিবার চালাইতে পারে, কোরআনের মাধ্যমে যদি তার সমাজ চালাইতে পারে, কোরআনের জিন্দেগি দিয়ে যদি তার গোটা রাষ্ট্র চালাইতে পারে, কসম খুদার সাহাবায়ে কেরাম যারা তারা রাজত্ব করে গিয়েছে, আজও মুসলমান সেইভাবে সম্মানের সাথে রাজত্ব করবে এই দেশে, কথা বলেন ঠিক কিনা? আজকে শুধু আমরা কোরআনকে দূরে সরে গিয়েছি, কোরআন থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহ রসুলের বিধান থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহর হুকুমত থেকে দূরে সরে গিয়েছি। এই জন্য একমাত্র কারণ হলো মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের জিন্দেগি তাকায় দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কদমে কদমে চইলা চইলা দামি হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কদমে কদমে চইলা দামি হয়ে গেছে। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কদমে কদমে চইলা দামি হয়ে গেছে। সমস্ত সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম যারা আল্লাহর রাসূলের কদমে কদমে চলতেছে, কোরআনকে যাদের জীবনে মেনে নিয়েছে, তাদের জিন্দেগি সফল হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসেন অল্প সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুরে, আমার বাবাজি, একটু মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন রে বন্ধু। ও বন্ধুরে, কেন আমার আর আপনার জীবনে কোরআনের প্রয়োজন আছে?
কেন আমি আর আপনি কোরআনকে মেনে নিব? আমার সন্তানকে কেন কোরআনের শিক্ষায় শিক্ষিত করব? ও বন্ধুরে আমার, দুনিয়ার যত ইতিহাস আছে, দুনিয়ার যত মিডিয়া আছে, সমস্ত মিডিয়ার তথ্যগুলি নিয়ে দেখে যে সমস্ত সন্তানগুলি তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়া দিছে, সবগুলি হলো দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছে। কথা কোন ঠিক কিনা? আপনি তাকায় দেখেন, আপনি বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন, এখানে যারা মুরব্বী বসে রয়েছেন, আমি আপনাদের সম্মান প্রশ্ন রাখতে চাই, আজ থেকে 30 বছর আগে বৃদ্ধাশ্রম নামে কোনো ঘর ছিল? কথা বলেন, আজ থেকে 30 বছর আগে বৃদ্ধাশ্রম নামক কোনো ঘর ছিল? এখন কেন বৃদ্ধাশ্রম নামক ঘর হয়েছে? একমাত্র কারণ হলো 30 বছরের ইতিহাস পড়ে দেখেন, 30 বছরের ইতিহাস আপনারা জেনে দেখেন, যারা ছোটবেলায় থাকতো তাদের মা বাবা সকালবেলা উঠতে না উঠতেই কোরআন হাতে দিয়ে সন্তানদেরকে মসজিদে কোরআন শিক্ষা করার জন্য পাঠিয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় থাকা কোরআনের শিক্ষা দেওয়ার জন্য তাদের সন্তানকে সকালবেলায় উঠায়া কোরআন শরীফ ধরায়া দিয়া, হাতের মধ্যে কায়দা ধরায়া দিয়া ইমাম সাহেবের কাছে পাঠায়া দিত। ইমাম সাহেব তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করত, ইমাম সাহেব তাকে দ্বীনের শিক্ষা দিত। তারা এই দ্বীনের শিক্ষা নিয়ে তাদের প্রতি, মা বাবার প্রতি তাদের ভালোবাসা জন্মাইত। এই জন্য তারা খেয়ে থাকুক না খেয়ে থাকুক সর্বহালতে মা বাবাকে সাথে নিয়ে থাকতো। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আর আপনি সকালবেলা উঠে আমার আর আপনার আদরের সন্তানকে, সুন্দর সুন্দর জীবনগুলাকে আমি আর আপনি সকালবেলায় উঠে কোরআন হাতে না দিয়া আমার সন্তানকে আমি মোবাইল ধরায় দিছি। কথা কন, আমার আর আপনার হাতে সন্তানের হাতের মধ্যে মোবাইল ফোন ধরায় দিছি। আমার আর আপনার সন্তানগুলি মোবাইল দেখছে, মোবাইল দেখে দেখে তাদের শৈশবকাল নষ্ট কইরা ফেলাইছে, তাদের যৌবনকাল নষ্ট কইরা ফেলাইছে। এবার সন্তান যখন বড় হয়েছে, আমার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারে নাই, এই জন্য বড় হইয়া সন্তান জানেই না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মা বাবার সেবা করার কথা বলছে। কথা কোন ঠিক কিনা? আজকে আমার আর আপনার সন্তানগুলি কোরআন না শিখার কারণে, কোরআন থেকে দূরে থাকার কারণে দেখা যায় বর্তমান সময়ে আমার আর আপনার সন্তানগুলি বড় হয়ে বলে মসজিদের মিনারের আজান আল্লাহু আকবারের ধ্বনি ভালো লাগে না। কথা কন, আজকে আমরা আজান দিলে আমার আর আপনার সন্তান বলে এই আজানের কারণে আমার ঘুম গেছে। মসজিদে আল্লাহু আকবারের ধ্বনি আমার আর আপনার সন্তানের ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত আমার আর আপনার সন্তানের ভালো লাগে না। এই জন্য আস্তে আস্তে আমরা ফিতনার দিকে যাইতেছি। কথা বলেন ঠিক কিনা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মা বাবার সেবা করার কথা বলেছেন। সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে বলে, ও দুনিয়ার বান্দাগুলি শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করলাম, কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে কার? ইবাদত করতে হবে কেবলমাত্র কার? আমরা এই কপাল যে আল্লাহ আমাদেরকে দিয়েছে, এত দামি কপাল, এই কপালের সেজদা পাওয়ার উপযুক্ত কে? আমি যদি অন্য মানুষের সামনে যে আমার কপাল নত করি, এটা কি ঠিক হবে? বলেন ঠিক হবে? আমি মাজারে গিয়ে যদি সেজদা দেই ঠিক হবে? এই কপাল বানাইছে কাকে সেজদা দেওয়ার জন্য? এই কপালের সেজদা পাওয়ার উপযুক্ত কেবলমাত্র কে? আমরা এই কপাল দিয়ে কাকে সেজদা করব, কার ইবাদত করব? এই জন্য বন্ধুরে আমার, আল্লাহর ইবাদতের পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দাগুলি শোনো, আমি আল্লাহ তোমাদেরকে যেইভাবে আমার ইবাদত করার হুকুম দিয়েছি, সেইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মা এবং বাবার খেদমত করার আদেশ করেছি। সুবহানাল্লাহ। আজকে দেখা যায় যারা বৃদ্ধ অবস্থায় হয়ে গেছে, যাদের বয়স বৃদ্ধ হয়ে গেছে, তাদের সমাজের মানুষ দাম দিতে চায় না, তাদের সন্তান তাদেরকে দাম দিতে চায় না, তাদের পরিবার তাদের দাম দিতে চায় না, তাদের আত্মীয় স্বজন দাম দিতে চায় না। কারণ হইল, যখন মানুষের যৌবন চলে যায় তখন আস্তে আস্তে তার ক্ষমতাও যেমন চলে যায়, তাদের সম্মান কমে যায়। কথা বলেন ঠিক কিনা?
কারণ হইল কি? কারণ হইল যে সমস্ত সন্তানগুলি মুরব্বী দেখলেই সম্মান করবে, যে সমস্ত সন্তানগুলি বাবা মাদেরকে শ্রদ্ধা করবে, ওই সমস্ত সন্তানগুলিকে কোরআন এবং হাদিসের পর্যাপ্ত পরিমাণ জ্ঞান না থাকার কারণে তারা মুরব্বীদেরকে সম্মান করতে জানে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসেন আমরা যদি আমাদের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, আল্লাহ রসুলের শিক্ষায় শিক্ষিত করতে পারি, সাহাবীদের আদর্শ বানাইতে পারি, আমার আর আপনার সন্তানের মধ্যে যদি সাহাবীদের সিফাত চলে আসে, আমার আর আপনার সন্তানের মধ্যে যদি আকাবে দেওবন্দের সিফাত চলে আসে, তাহলে আমার আর আপনার সন্তানের মাধ্যমে কোনোদিন মা বাবা লাঞ্ছিত হবে না, কোনোদিন আমার মা বাবা বৃদ্ধরা লাঞ্ছিত হবে না। এই জন্য আমার আর আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেব ইনশাআল্লাহ। ও বন্ধু মুসলমান, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি রাসূলকে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের মা বাবা এবং কি সারা পৃথিবীর মানুষের চাইতে আমি নবীকে বেশি মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ রসুলের সম্মান দুনিয়ার বুকে আমার যত আত্মীয় স্বজন আছে, দুনিয়ার বুকে আমার সম্পদের চাইতে, আমার সন্তানের চাইতে কাকে বেশি মহাব্বত করতে হবে? কাকে? এই জন্য বন্ধু মুসলমান, রসুলকে কিভাবে আমি সম্মান করব, রসুলের ভালোবাসা আমার অন্তরে কিভাবে আসবে, আল্লাহর রসুলের প্রতি আমার আর আপনার কিভাবে সম্মান আসবে? যেই অন্তরের ভিতরে আল্লাহর রসুলের হাদিস বিদ্যমান রয়েছে, ওই ব্যক্তিরা সহজে আল্লাহর রসুলকে ভালোবাসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? যদি না থাকে, আমার আর আপনার অন্তরে যদি আল্লাহ রসুলের প্রেম আর ভালোবাসা না থাকে, আমার আর আপনার অন্তরে যদি আল্লাহর মহব্বত না থাকে, তাহলে এই জিন্দিগিতে আমরা দুনিয়াতেও সফল হতে পারবো না, আখিরাতের জিন্দিগিতেও কামিয়াবি হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুলের মহব্বত আর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে ফিট করার প্রয়োজন আছে না নাই? সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহ রসুলকে ভালোবাসে তাকায় দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। বন্ধুরা একটু দিলের কান দিয়ে কথাগুলি শুনবেন। আবু বকরের জিন্দেগি তাকায় দেখেন, আল্লাহর রাসূলকে আবু বকর কিভাবে মহব্বত করছে, আল্লাহর রাসূলের প্রতি আবু বকরের কতটুকু ভালোবাসা ছিল। আল্লাহর রাসূলকে সব কিছু দিয়ে দিয়েছে, সমস্ত সম্পদ আল্লাহ রসুলের জন্য দিয়ে দিয়েছে, আল্লাহর দ্বীনের জন্য দিয়ে আল্লাহ রসুলকে পরিপূর্ণ মহব্বত দেখাইছে। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায় দেখে আল্লাহ রসুল যখন গভীর চিন্তায় মগ্ন হয়ে হীরা গুহার মধ্যে চলে গেলেন, কি চিন্তা করবেন? এক নম্বর চিন্তা হইল কিভাবে আমার গোটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নেওয়া যায়। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচায় কিভাবে উম্মতগুলিকে জান্নাতে নেওয়া যায়, এই ফিকিরে যখন আল্লাহর রাসূল হীরা গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটু কথাগুলি দিলের কান দিয়ে শুনবেন রে বন্ধু। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় স্বামীর জন্য খানা পানি নিয়ে এত উঁচু পাহাড় হীরা গুহার মধ্যে চলছেন। আমরা যারা হজ করতে গেছি তারা দেখতে পাইছি পর্বত পাহাড়টা কত উঁচা। এত উঁচার মধ্যে গেছেন কেবলমাত্র আল্লাহ রসুলকে ভালোবেসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে ভালোবেসেছে, আল্লাহ রসুলের খেদমত করেছে। যখন খাদিজাতুল কুবরার ইন্তিকালের সময় ঘনিয়ে এসেছে, আল্লাহ রসুলকে ডাক দেখো, ও প্রাণের স্বামী আমার শুনো, আমার হয়তো বা ইন্তিকাল হয়ে যাবে, স্বামী আমার আপনার কাছে আমার মৃত্যুর আগে তিনটা অনুরোধ। কয়টা অনুরোধ? আরো জোরে বলেন কয়টা অনুরোধ? স্বামী আমার আপনার কাছে আমার তিনটা অনুরোধ। এক নম্বর অনুরোধ হইল, আমার যখন মৃত্যু হয়ে যাবে, ও স্বামী আমার, আপনি আমাকে গোসল করায় দিবেন। সুবহানাল্লাহ। আমার শেষ গোসল আপনি করায় দিবেন, আমার সারা শরীরে আপনার পবিত্র হাত লাগায় দিবেন। দ্বিতীয় নাম্বার অনুরোধ হইল, আমাকে আপনি নতুন কোনো কাফন না দিয়ে আপনার পুরাতন জামা দিয়ে আমারে কাফন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আবেদন হইল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কবরস্থ করে যখন সবাই চলে আসবে, আপনি কিছু সময় আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন।
আল্লাহ রসুল এই কথা শোনার পরে আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক ডাক, ও খাদিজাতুল কুবরা, আমার প্রাণপ্রিয় স্ত্রী, তুমি আমাকে এত ভালোবেসেছো, মক্কার মানুষ যখন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে তখন তুমি আমাকে বুকে টেনে নিয়েছো। মক্কার মানুষ যখন আমাকে সব কিছু থেকে বঞ্চিত করেছে তখন তুমি আমাকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছো। ও খাদিজা, এমন কেন, তোমার আবেদন জানতে চাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমার, আমার বিশ্বাস হয় আপনি যদি আপনার পবিত্র হাত দিয়ে আমার শরীরের মধ্যে লাগায়া দেন তাহলে আমাকে এই শরীরের মধ্যে কোনো আযাবের ফেরেশতা আযাব দিতে পারবে না। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার পবিত্র জামা মোবারক আমার শরীরের মধ্যে লাগায়া দেন তাহলে এই শরীরের মধ্যে আযাব দিতে পারবে না। তৃতীয় নাম্বার হইল, আমি যদি কবরের মধ্যে সওয়াল জবাব না দিতে পারি তাহলে আমার পরিবর্তে আপনি আমার প্রশ্নের জবাব দিয়ে দিবেন। খাদিজাতুল কুবরা আল্লাহর রসুলকে মহব্বত করেছে, কোরআনকে মহব্বত করেছে, আল্লাহ রসুলের প্রেমে সে জীবন দিয়েছে, তার সম্পদ দিয়েছে। এই জন্য আল্লাহ পাক রাজি হয়ে খাদিজাতুল কুবরার প্রশ্ন আল্লাহ নিজেই দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে দিলাম, যেহেতু সময় স্বল্পতা এই জন্য সংক্ষেপ হয়ে গেল। আমরা এখনো যারা বিদ্যমান আছি, আমরা যদি কোরআনকে ভালোবাসি, আমরা যদি কোরআনের পক্ষে চলে আসি, আমরা যদি কোরআন মেনে নেই, কোরআনের আওয়াজ আমাদের অন্তরে চলে আসে, কোরআন মেনে যদি জিন্দেগি চালাইতে পারি, আল্লাহ আমাদের ইজ্জত দিবেন। এই কোরআন আমাদের সুপারিশ করবেন, কোরআন আমাদের কবরে সুপারিশ করবেন, কোরআন আমাদের হাসরে সুপারিশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন্দেগিতেই সফলতা দান করবেন। কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ পাক কোরআনের উসিলায় মাফ করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের পক্ষে আসি না নাই? কোরআনের পক্ষে আসি না নাই? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তুমি ঘটবে না পিছু, মানবে না পরাজয়, তবুও তুমি হটবে না পিছু, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ যতদিন হায়াত দিবে সবাই আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, দ্বীনের সাথে লেগে থাকবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সময় একেবারে শেষ পর্যায়ে এসে গিয়েছে। আমি আর আমার বয়ান দীর্ঘায়িত করব না। আসলে এই জায়গায় আসার আমার সৌভাগ্য হয়েছে, যার উসিলায় তিনি হলেন আমার শায়েখ, যার কাছ থেকে আমি ইলমে নববীর মতো এলেম অর্জন করেছি। তিনি আপনাদের সুপরিচিত বাইতুল্লাহ জামে মসজিদের খতিব আমার শায়েখ হাফেজ হযরত মাওলানা মুফতি ইলিয়াস আল মাহদি সাহেব। আমি তারই ছাত্র, তিনি আমার মাথার মুকুট। তার দোয়া এবং নেক ভালোবাসার কারণে আজকে আল্লাহ আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। এজন্য হযরতের নেক হায়াত কামনা করছি। আমরা সবাই দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার শায়েখের নেক হায়াত দান করেন এবং সারা বিশ্বব্যাপী আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ইলমের মধ্যে, আমলের মধ্যে বরকত দান করেন, জবানের মধ্যে বরকত দান করেন। সারা বিশ্বের জন্য আমার শায়েখকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।